100 গ্রাম এলাচিতে আছে 311 ক্যালোরি শক্তি, 11 গ্রাম প্রোটিন ও 28 গ্রাম ডায়েটারি ফাইবার। এছাড়া নিয়াসিন, পাইরিডক্সিন, রাইবোফ্লাভিন সহ পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক সহ চমৎকার সব উপাদান। অ্যান্টিডিপ্রেসান্ট হিসেবেও এর নাম ডাক আছে। মানসিক অস্থিরতা কমাতে এলাচি কার্যকর ভূমিকা পালন করে। প্রতিদিন একটি এলাচ সর্দি, কাশি, ফুসফুসের সমস্যা, রক্ত সঞ্চালনের সমস্যা থেকে দূরে রাখে। উচ্চ রক্তচাপেও এলাচি খুব উপকারী। রক্তনালীতে রক্ত জমে যাওয়া সমস্যাও সমাধান দেয় রান্নাঘরের চেনা পরিচিত এই মশলা। এলাচির মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের জন্য ভালো। এতে আছে প্রচুর ম্যাঙ্গানিজ, যা শরীরের ক্ষতিকর উপাদানগুলোর বিরুদ্ধে লড়াই করার এনজাইম তৈরি করে শরীরকে বিষমুক্ত রাখে। তাই প্রতিদিন অন্তত একটি এলাচ শরীরের জন্য খুবই উপকারী। সবাই যেন আমরা তা খেতে পারি।